বিশেষ করে আমি যে যে ধরনের মন মানসিকতা নিয়ে চলি আর কি, সেরকম একটি কাজ যে আজকে আমাদের এখানে নিয়ে আসার পর যে কথাটি বলা হলো যে আমরা ফুল দিয়ে হয়তো আমাদেরকে বরণ করতেন আপনারা, তো সেই ফুল না দিয়ে আপনারা ফুলের সে পয়সাটি, সে ফুলের পয়সা দিয়ে কিন্তু এই আপনার সেলাই মেশিনটি কেনা হয়নি। হ্যাঁ, এর সঙ্গে আরো অনেক যুক্ত করেছে। এই যে যুক্ত করা বিষয়টি, যে একটা উদ্যোগ নেওয়া একটা মানুষের উপকার করার জন্য, এটা আমাকে সবসময় আনন্দিত করে। আমি সবসময় এই কাজগুলো করি। আর যে জন্যই আপনারা দেখেছেন যে কখনো আমার আমাদের কোরবানির গরু আমরা ইয়েতে পাঠাই, বগুড়াতে পাঠাই, তারা যে প্রত্যন্ত অঞ্চলে মাংসগুলো দিয়ে আসে। তারপরে আমার জন্মদিনে যে কম্বল বিতরণের যে বিষয়টি আমরা ঢাকা দিই, কিন্তু এখানেও পাঠাই। এখানে পাঠাই এর জন্য যে এখান থেকে যে মানুষগুলো, বগুড়া থেকে যে মানুষগুলোকে দেওয়া হয়, তাদের মানে পাওয়ার পর আমার এতই আনন্দ লাগে যে তারা সত্যিকার অর্থে কিন্তু নিডি, খুবই মানে নিডি। এবং এই যে আপনারা পঞ্চগড়, আপনারা চিন্তা করতে পারেন যে পঞ্চগড়ের মানুষ একটা কম্বল পাওয়া মানে কত ইয়ে। ঢাকায় তো আপনার প্রায়ই মানুষ কম্বল দেয় আর কি, এবং একই মানুষ দেখা গেল পাঁচটা ছটা করে কম্বল কিন্তু ঢাকা পাওয়া যায়। তো সেই জায়গায় বগুড়ার এই শাখাগুলো মানে আমার এই কাজগুলোকে অনেক সহজ করে দেয়, আমাকে আনন্দ দেয় তাদের কাজগুলো। আর সেই কারণের জন্য বগুড়ার সোহাগ সহ বগুড়ার কমিটির সঙ্গে যারা যারা যুক্ত আছেন, যারা যারা যান, এবং এখানে আরো একটা কাজ করেন আপনারা, আমি হয়তো সবসময় আপনাদের যাওয়া আসার পয়সা অনেক সময় দেই না, কিন্তু আপনারা নিজে থেকেই নিজেদের পয়সা দিয়ে আপনারা যান, যে কাজগুলো করে আসেন। এই যে সহযোগিতা হওয়া, এবং আমি এটাকে গ্রহণ করি, কারণ হলো গিয়ে যে আমি সকলকেই চাই যে ভালো কাজের সঙ্গে যেন সকলেই সম্পৃক্ত হয়। যে কারণের জন্য যখন ও বলে যে ভাই তাহলে ঠিক আছে আপনি এটুকু পাঠায় দেন, বাকিটুকু আমরা ম্যানেজ করে নেবো, আমি কিন্তু কোনো না করি না, নিষেধ করি না। নিষেধ করি না এর জন্য যে সকলেরই যেন অংশগ্রহণ দেওয়ার যেন মন মানসিকতা যেন থাকে সকলের। তো সেইটার জন্যই আর কি আমি এই বগুড়া সঙ্গে যারা যুক্ত আছে তাদের সকলকেই আমার খুব ভালো লাগে। পাশাপাশি আমার এই ভাইটি যে কথাগুলো বলেছেন সেগুলো আমি শুনেছি, যে উন্মুক্ত স্থানে অনুষ্ঠান করা। আজকে তো বললামই যে আজকে আমরা যেভাবে এখানে এসে অনুষ্ঠানটি করছি, এটা করারই কথা ছিল না। সেই জায়গায় যে অল্প সময়ের মধ্যে যে এরকম একটা অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন, এটার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি সবসময় উন্মুক্ত স্থানেই অনুষ্ঠান করতে ভালোবাসি, পছন্দ করি, যাতে মানুষ দেখে। কারণ হলো গিয়ে মানুষ যদি না দেখে তাহলে মানুষ আসলে শেখেও না। তো আমাদের কাজটাই হলো গিয়ে মানুষকে শিক্ষা দেওয়া, মানে শিক্ষিত করে গড়ে তোলা এবং অ্যাওয়ারনেস বিল্ড আপ করা। তো সেই কারণের জন্য আমাদের তো আরো বাইরে কাজ করা দরকার। আপনি আপনি ডাকবেন, আপনি এরকম অনুষ্ঠান আয়োজন করবেন, করে আপনি আমাকে ডাকবেন, ডাকার পর যদি না আসে তারপরে বললেন আমাকে, হ্যাঁ, তার আগে তো বললে হবে না।
না ভাই, অলরেডি সোহাগকে গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় করার লাগে।
হ্যাঁ, তো যে জন্য আমি আমার কাছে কথা হলো যে আমাদের আমরা যতদিন বেঁচে থাকবো, তো আমার আদর্শে যারা যারা বেঁচে থাকবে তারা অবশ্য আমি না থাকলেও যে যে কথাটি বলা হয়েছে যে আমি না থাকলে কি হবে, আমি না থাকলে তোমরা আছো, তোমরা তো আমার আদর্শ তো শিক্ষা লাভ করছো। তো কারণ হলো গিয়ে যেটি আমি তো দেখছি যে তোমরা আমার কাজের সঙ্গে অংশগ্রহণ করছো, তো সেইটাই আমার কাছে বড় জিনিস। যারা যারা আসছেন আজকে এই অনুষ্ঠানে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আপনারা কিন্তু এখানে একটা শিক্ষা কিন্তু শিখেছেন, কিন্তু কারণ কাজটা করার পরে দিয়ে যে সুখ এবং শান্তি আপনাদের লাগবে, এটা এটা আপনাদের বোঝাতে পারবো না। আমরা কিন্তু অনেক সময় একটা রেস্টুরেন্টে বসেও কিন্তু দুইশো তিনশো টাকা খেয়ে ফেলি, হ্যাঁ, কিন্তু এটাতে কিন্তু খুব একটা আনন্দ যে হয় হৃদয়ের মধ্যে সেরকম লাগে না। তো আপনারাও এই এইখান থেকে যে আদর্শটা শিখলেন, আপনারা আপনারা আপনাদের জীবনগুলোর মধ্যে এই কাজগুলো করবেন আমি আশা করি। যেহেতু নিরাপদ সড়ক চাইয়ের আহ্বানে আপনারা এখানে এসেছেন, আপনারা এই অনুষ্ঠানটি অংশগ্রহণ করেছেন, তো আপনারাও এরকম ভালো কাজগুলো করে যাবেন। আর আপনাদের সকলে মিলে যদি একটা মানুষ যদি মানে ভালো থাকতে পারে, ভালো যদি ভাবে চলতে পারে, তাহলে দেখবেন যে সেটা কিন্তু আপনাকে অনেক আনন্দিত করবে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ হলো যে আমি আসরের নামাজ এখনো পড়া হয় না, আমার আসরের নামাজটা না হলে মিস হয়ে যাবে, তো আমি আর কথা বলতে চাই না। ধন্যবাদ সকলকে।